কবে দেখা হবে জানি না, তাই আপনারা নাচুন। That will be the best gift you'll give me. I am trying my best কে আমি আজকে আপনাদেরকে একটু এন্টারটেইন করতে পারি। নাচবেন তো? বাংলা গাইবো না তা তো হয় না, স্পেশালি যে গানটা এখন নিতে চলেছি, কারণ এই গানটাকে কি সারপ্রাইজিংলি আপনারা কত ভালোবাসা দিয়েছেন। এটা আমি ঘরে আমরা বানিয়ে ঘরেই শুট করে গানটার ভাবে ছেড়ে দিয়েছিলাম। It is called Dugga Elo. একটু তো গাইতে নাচতে হবে।
দেখো মন কাশবন দুলছে যে সারে, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। দেখো মন কাশবন দুলছে যে সারে, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
একটু ভাসানের নাচ দেখি।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আর দিতে আড্ডায় ভরপুর, মনের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতে শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।